দর্শক, আমরা যদি দেখাই কি পরিমাণ মানুষের সমাগম এখন হচ্ছে, বেলা গড়িয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু মানুষের কমতি নাই। একটি ভাই ছাদের তিনতলার উপরে বাংলাদেশের পতাকা উড়াচ্ছে। আহ
রাজনীতিবিদকে শেখা উচিত, দেখে দিন।
স্বাধীনতার পরে অনেক রাজনীতি হয়েছে, অনেক ধ্বংসযজ্ঞ ভাঙচুর হয়েছে, কিন্তু এরকমভাবে স্থাপনা গুড়িয়ে দেওয়া এটা এই নতুন, এই জন্যই বলে নতুন স্বাধীনতার বাংলাদেশ। পেটিস কত করে? কত? বিশ টাকা। এলান বিশ টাকা এলান, একটা দেন। যেদিকে তাকায় শুধু মানুষ আর মানুষ। কেউ স্লোগান দিচ্ছে, কেউ মনে ক্ষোভ ঝাড়ছে, কেউ পতাকা উড়াচ্ছে, কেউ ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে আছে, কেউ ধ্বংস স্তূপের ধ্বংস করার কাজে অংশগ্রহণ করতেছে। ধানমন্ডির বত্রিশে এসে যে যেভাবে পারছে সেভাবে অংশগ্রহণ করছে।
কি আপনার ভাইয়া কত করে? কত করে? হ্যাঁ, পনেরো টাকা বিশ টাকা হয়েছে। গরম আছে, গরম আছে, কই গরম? নেন যেটা খাই। ঠিক আছে সালমা, ওই দোকানে বলছি ওইটা আজকে আজকে কাটতে বলছি, বলছি যে যদি আজকে ওই না দিতে পারেন তাহলে আমার একটু বাড়ায় নিয়ে লাভ নাই। যদি এক ফুট না আজকে না দিতে পারলে সাত ফুট হ্যাঁ, সেটা কইরা দিব, লম্বা কাটি করে দিব। আর আমি তালা চাবির ব্যাপারে কয়েছি, কয় আমরা কয়টা তালা লাগাই? আমরা তো একশো দশ টাকা দামের তালা লাগাই, এখন তালা তো আড়াইশো টাকা দামের আছে। এইটা নিলে আমরা আপনারা হাজার খানেক টাকা বেশি লাগবে যদি আপনার কাছে লাগাই, তখন আপনি দেখা যদি এটা মনে করেন তাহলে লাগাই দেন, বললে লাভ নেই। ঠিক আছে।